Hello friends, welcome to my channel. এই দেখো, আজকে আমরা সব পরিবারে মিলে একটু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই দেখো, আমি আবার একটু দৌড়ে গেলাম, আমার শাশুড়ি মা একটু আগে আগে চলে গেছে। এই দেখো চলে এসেছি। মা একটু হাই বলে দাও তো। মা হাই আর বলবে কি, মা বলছে তুমি এখন তাড়াতাড়ি চলো। এই দেখো পিছনে আমার বরমশাই আর মেয়ে বাইক নিয়ে চলে এসেছে। সবাই মিলে তো আর বাইকে যাওয়া যাবে না, তাই কিছু টোটোতে যাবে, কিছু বাইকে যাবে। তা আমি বললাম তোমরা এগিয়ে যাও, আমি হেঁটে হেঁটে যাচ্ছি টোটো ধরতে। দেখো না, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, টোটোর আর দেখা মেলে না। এই যে এবার একটু টোটো দেখতে পেয়েছি, উঠে পড়লাম টোটোর মধ্যে। বিকেল হয়ে এসেছে জানো তো, সন্ধে হয়ে যাবে, তার আগে বাড়ি যাওয়ার চেষ্টা করছি। এ দেখো টোটো থেকে নেমে আবার হাঁটতে যাচ্ছি। এই দেখো স্টেশন, আমাদের এখানে রেল ক্রসিং পার হয়ে আবার ওদিকে গিয়ে একটা টোটো ধরতে হবে। এই দেখো ট্রেন আসছে, আমি তাড়াতাড়ি করে চলে যাওয়ার চেষ্টা করছি। দেখেছো আমি দৌড়াচ্ছি ট্রেন আসছে বলে। সবাই আমাকে খুব বারণ করছে, কিন্তু আমার জানো তো এক্সাইটমেন্ট কাজ করতে খুব ভালো লাগে। আজকে বিকেলের ওয়েদারটা এত ভালো লাগছে, হাঁটছি তো অতটা কষ্ট হচ্ছে না। এই দেখো পেছন দিক থেকে আবার ট্রেনটা যাচ্ছে। টোটোর জন্য অপেক্ষা না করে একটু এগিয়ে আসলাম, দেখি যদি টোটো পাওয়া যায় উঠে যাব, না হলে এখান থেকে কাছেই আছে, আমি একটু হেঁটেই চলে যাব। কিন্তু এই যে সন্ধে হয়ে যাচ্ছে, এবার হাঁটতে হাঁটতে পৌঁছেই গেলাম। কিন্তু জানো তো এখন খুব গরম লাগছে, পুরো গরমে ঘেমে গেছি আমি।
এবার বসে বসে একটু শান্তিতে হাওয়া খাচ্ছি। আর এদিকে দেখো
যে আমার বরমশাই, আমার শাশুড়ি সবাই খাচ্ছে। কার বাড়িতে এসেছি বলো তো? এটা হলো গিয়ে আমার মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুর বাড়ির রান্নাঘরে ঢুকে পড়লাম। এই দেখো পুরোনো দিনের সেই উনুন। এদিকে মামি বসে পড়েছে আমাদেরকে খাবার দেওয়ার জন্য। চলো তোমাদেরকে গরু দেখাই। এই যে গরুর গোয়াল ঘর, এখানে এখন দুটোই গরু আছে। আগে জানো তো ওখানে অনেক গরু ছিল, আমি আসলেই এখানের গরুর টাটকা দুধ খাই।
তোমরা কেউ কাঁচা গরুর দুধ খেয়েছো? খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, খুব মিষ্টি লাগে। আমি খেয়েছি, এই মামিদের বাড়িতে এসেই খেয়েছি। মেয়েকে খাইয়ে নিচ্ছি, তার সাথে আমিও একটু খাচ্ছি। আর এই দিকে আমার মেয়ে সারা দিন জ্বালাতন করে, লোকের বাড়িতে এসেও একটু শান্ত থাকে না, এত দুষ্টুমি করে। আমি যে একটু মামির সাথে কথা বলবো, দিদার সাথে একটু কথা বলবো, একটু কথা বলতে পারি না জানো তো। এই যে পাশে সাদা শাড়ি পরে বসে আছে, এটা হলো গিয়ে আমার দিদা শাশুড়ি, মানে আমার শাশুড়ি মায়ের মা। এনার বয়স প্রায় 90 বছর, কিন্তু দেখো এখনও ইনি কত স্ট্রং। বা দেখো আমার মেয়ে আমাদেরকে এন্টারটেনমেন্ট দিচ্ছে, ও নাচ গান কবিতা কত কিছু বলার চেষ্টা করছে, আর দুষ্টুমির তো কোনো কমতি নেই। আচ্ছা তোমরা বলো, তোমাদের বাড়ির ছেলেমেয়েরাও কি এরকম দুষ্টু করে, নাকি শুধু আমার মেয়েটাই এরকম দুষ্টু করে? আমার মেয়ে আরও অনেক দুষ্টুমি করে। তোমরা ততক্ষণে আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো। এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, অনেক তো হলো ঘোরাঘুরি, এবার চলো বাড়ি যাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, বাই।